তাছাড়া তোমরা
বক বক করছো।
বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে পুরুষরা কি নির্যাতিত হচ্ছে, এটা কেউ দেখিচ্ছে না, কেউ দেখিচ্ছে না। এতদিন কেউ দেখেনি, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আয়না ঘর হয়ে গেছে। পুরুষ নির্যাতন হচ্ছে, পুরুষক মানসিক শারীরিক নির্যাতন করছে, এটা দেখার মানুষ নাই। কে দেখবি? এতদিন প্রধানমন্ত্রী আছিল নারী, এতদিন প্রধানমন্ত্রী আছিল নারী, স্পিকার ছিল নারী, বিরোধী দলের নেতৃত্ব ছিল নারী, সগলি নারী। সুতরাং নারীর আইন তৈরি করে নারী নির্যাতন আইন তৈরি করে পুরুষও নির্যাতন করছে, দেখার মানুষ কেউ নাই। এখন অন্তত পক্ষে বাংলাদেশত প্রধান উপদেষ্টা পুরুষ আছে, প্রধান উপদেষ্টা। আমি এই প্রধান উপদেষ্টা কমো যে আপনি অন্তত পক্ষে পুরুষ নির্যাতন একটা আইন তৈরি করেন, পুরুষ নির্যাতন একটা আইন তৈরি করেন। তাছাড়া বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আয়না ঘর হয়ে গেছে। নারীরা, বউয়েরা যেভাবে তার স্বামীদেরকে নির্যাতন করছে, এটা বলার মতো নয়। এর আগে কেউ করেনি, কারণ সগলি নারী ছিল, সগলি নারী ছিল। এখন অন্তত পক্ষে আপনি পুরুষ আছেন, অন্তত পক্ষে পুরুষ নির্যাতন একটা আইন তৈরি করেন। তাছাড়া তোমরা
বক বক করছো।